এই পেয়ারাকে আমরা ফল হিসাবে তো খেয়েই থাকি, কিন্তু আজকে আমি নিয়ে এসেছি পেয়ারা একটি ইউনিক চাটনি, যার মধ্যে আছে প্রচুর পরিমাণে আয়রন। হোম রিলস চ্যানেলে সকল ভিউয়ার্সদের জানাই অনেক অনেক ভালোবাসা। তাহলে পেয়ারার চাটনি শুরু করা যাক। এখানে আমি দুটো পেয়ারা নিয়ে নিয়েছি। পেয়ারা ভালো করে ধুয়ে নিয়েছি। আর পেয়ারাটা কিন্তু সবুজ হতে হবে, হলুদ পেয়ারা বা পাকা পেয়ারা হলে হবে না। এবার পেয়ারার দু সাইড আমি কেটে ফেলে দিচ্ছি, দু টুকরো করে নিয়েছি। আর পেয়ারার বডিটা কিন্তু মসৃণ হতে হবে, তাহলে পেয়ারার ভেতরের অংশটাও কিন্তু সফট হবে। তবে পেয়ারার মাঝখানে যে দানা আছে, দানাগুলো কিন্তু আমি রাখবো না, সম্পূর্ণ দানা কিন্তু ফেলে দিতে হবে। পেয়ারা যতখানি না উপকারী, কিন্তু পেয়ারার দানা কিন্তু সেরকমই ক্ষতিদায়ক, সেই জন্য পেয়ারার দানাটা কিন্তু আমাদের ফেলে দিতে হবে। এইভাবে ছুরির সাহায্যে আমি পেয়ারার দানাগুলো উঠিয়ে নিচ্ছি। আমি পিলারের সাহায্যে বাকি যতটুকু দানা ছিল সব কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পেয়ারাগুলোকে ছোট্ট ছোট্ট করে পিস করব, যাতে মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করতে সুবিধা হয়। সমস্ত পেয়ারাকে আমি পিস করে নিয়েছি ছোট ছোট করে। এবার অল্প অল্প করে মিক্সি গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা কিন্তু স্মুথ পেস্ট হবে। স্মুথ পেস্ট হয়ে গেছে। এইবার সাথে দিচ্ছি কচি ধনে পাতা কুচি কুচি করে কেটে। বাচ্চারা অনেক সময় পেয়ারা খেতে চায় না, কেন কি পেয়ারা খেলে অনেক সময় দাঁতের মধ্যেও বেঁধে যায়। বাচ্চাদেরকে এইভাবে চাটনি বানিয়ে কিন্তু পেয়ারা খাওয়াতে পারি। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে। দিয়ে দিচ্ছি দুটো আদার টুকরো। এবার দিচ্ছি হাফ লেবুর রস।
ভালো করে পেস্ট করে নিয়ে আসছি। স্মুথ একটা পেস্ট রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্পাইসির মধ্যে ওয়ান স্পুন জিরের গুঁড়ো, টু স্পুন ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন হিং। হিংটা কিন্তু মাস্ট দিতেই হবে। এবার দিয়ে দিচ্ছি টেস্টের জন্য কয়েক দানা চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার আবারও ভালো করে পেস্ট করে নিয়ে আসছি। রেডি হয়ে গেছে আমার পেয়ারা ইউনিক চাটনি। আশা করি আজকে আমার ভিডিওটা সবার জন্য খুব হেল্পফুল হবে। আর ডায়াবেটিক রোগীর জন্য খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে এই পেয়ারা। তো সবসময় তো ফল হিসাবে খাওয়া যায় না বা সবসময় বাড়িতেও থাকে না, তাই জন্য এইভাবে চাটনি বানিয়ে রেখে দিলে বেশ কিছুদিন কিন্তু সংগ্রহ করে খাওয়া যায়। আর শরীরের জন্য, পেটের জন্য তো খুবই উপকার এই পেয়ারার চাটনি। আজ কেমন লেগেছে আমার এই ইউনিক রেসিপি পেয়ারার চাটনি কমেন্টস করে জানাবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল হবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।